শেখ প্রশ্ন করেছিল আমাদের ভাই যে সহীহ হাদিস পাওয়ার পরেও যদি কেউ দুর্বল হাদিসে আমল করে তাহলে সেক্ষেত্রে করণীয়টা কি অথবা কি করবেন তিনি?
সাংঘাতিক অপরাধ, বড় ধরনের অপরাধ যে সহীহ হাদিস পাওয়ার পরে সেই সহীহ হাদিস বাদ দিয়ে দুর্বল হাদিসের উপর আমল করা। আর আমাদের বাস্তব জীবন থেকেই আমরা কথা বলি, আমরা যদি বিশুদ্ধ কোনো বস্তু পাই, সেখানে আমরা সন্দেহ আছে এই ধরনের বস্তুকে আমরা পণ্য আমরা নেব? মোটেই নেব না। আমরা যেটা খাঁটি বিশুদ্ধ আমরা ওইটাই গ্রহণ করব, টাকা দিয়ে ওইটাই কিনবো, এটা কিনবো না। যেখানে আমার আখেরাতের প্রশ্ন, আমার নাজাতের প্রশ্ন, সেখানে কিভাবে আমরা দুর্বল হাদিস গ্রহণ করব বিশুদ্ধ হাদিসকে বাদ দিয়ে? না, এটা করা যাবে না। এবং আজকে যারা হাদিস অনুসরণ করেন তাদের একটা ধারণা যে এই মাযহাব কেন, এই মাযহাব মানা যাবে না, এই ধারণা ঠিক না। মাযহাব মানতেই হবে, কি সহি কি দুর্বল, এটা যেমন একটা ভ্রান্তি, মাযহাব মানা যাবে না এটা একটা ভ্রান্তি। আচ্ছা, তাহলে কি করণীয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো সামনে রেখে যেটা সহি এটা আমল করতে হবে। এখন আপনারা যারা বলেন যে না মাযহাব মানা যাবে না, এটা হচ্ছে মাযহাবের লোকদের কিছু ভুল ত্রুটির কারণে আপনারা বলে দিবেন, না বলার সুযোগ নাই। যাদের পরিচয় মাযহাব পরিচিত, আমি এই কথা একবারও বলি নাই যে তারা মাযহাব প্রতিষ্ঠা করেছে, ভুল। ইমাম আবু হানিফা হানাফি মাযহাব প্রতিষ্ঠাতা, ইমাম মালিক মালিকি মাযহাব প্রতিষ্ঠাতা, ভুল। তারা তাদের জীবনে সুন্নাহর ভিত্তিতে যে আমলগুলি করেছেন, নির্দেশনা দিয়েছেন, পরবর্তীতে এগুলোকে তাদেরকে কেন্দ্র করেই বলা হয় হানাফি মাযহাব। ইমাম আলী আবু হানিফা কোনো মাযহাব করে যান নাই, ইমাম মালিক কোনো মাযহাব করে যান নাই। আচ্ছা, আসুন তারা কি বলেছে। চার ইমামের চারজনেই দৃঢ়তার সাথে, বলিষ্ঠতার সাথে বলে গেছেন, সহীহ হাদিসের যদি আমার কথার বিপরীতে সহীহ হাদিস পাও, আমারটা বাদ দাও, ফাতরুকুহু ওয়া দাউহু, এইভাবে বিভিন্নভাবে কথা বলছেন। ইযা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি লা তুকাল্লিদুনি, ইমাম আহমদ বলছেন লা তুকাল্লিদুনি ওয়ালা তুকাল্লিদনি ওয়ালা মালিক ওয়ালা আউজাই, কাউকে অনুসরণ করবে না, অনুসরণ করবে আল্লাহ রসুলের সুন্নাহকে যদি সহিভাবে তোমার কাছে এটি প্রতিষ্ঠিত হয়। অতএব সহীহ হাদিস পাওয়া সত্ত্বেও দুর্বল হাদিস উপর আমল করা এটা একটা গুমরাহি, বিভ্রান্তি।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে
তৌফিক দিন যেন আমরা সহীহ হাদিস উপর আমল করতে পারি।
ইনশাআল্লাহ তাআলা।